তো বস, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেবদার রঘু ডাকাত সিনেমা নিয়ে একটা বড় এক্সক্লুসিভ আপডেট উঠে এসেছে, সেটা নিয়ে কথা বলবো। তো আমরা জানি দেবদার রঘু ডাকাত সিনেমাটা এই বছর পুজোতে মুক্তি পাচ্ছে। পুজোর সবচেয়ে বড় সিনেমা রঘু ডাকাত সিনেমাটা প্রডিউস করছে দেবের production house Dev entertainment ventures, তার সাথে এসভিএফ। তো দুটো বড় প্রোডাকশন হাউস সিনেমাটার ব্যাকআপে আছে। সিনেমাটার একটা বড় বাজেট আছে, তার সাথে একটা হিউজ কাস্টিং, দেব, ইধিকা পাল, সোহিনী সরকার, চিরঞ্জিত চক্রবর্তী, রূপা গাঙ্গুলি, অনির্বাণ ভট্টাচার্য। তো এরকম একটা ম্যাসিভ কাস্টিং নিয়ে আসছে কিন্তু রঘু ডাকাত। তো এই রঘু ডাকাত সিনেমার থেকে যে বড় এক্সক্লুসিভ আপডেটটা উঠে এসছে সেটা হচ্ছে এই রঘু ডাকাত সিনেমাটা দুটো পার্টের সিনেমা হতে চলেছে। হ্যাঁ, ফার্স্ট পার্টটা এই বছরই রিলিজ করবে, মানে পুজোতে রিলিজ করছে। সেকেন্ড পার্টটা হয়তো তার পরের বছর বা তার পরের বছর আসবে। তো সিনেমাটা দুটো পার্টের সিনেমা হবে এবং হওয়াই দরকার, যেহেতু রঘু ডাকাতের জীবনীটা ছোটোখাটো জীবনী না, অনেকটা বড়ই, একটা পার্টে হয়তো কমপ্লিট হবে না। এবং এই সিনেমার ভিলেন হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য। হয়তো ফার্স্ট পার্টের একদম শেষের দিকে অনির্বাণ ভট্টাচার্যর মানে ক্যারেক্টারটার এন্ট্রি হবে, তারপর সেকেন্ড পার্টে তাকে আরও বড় করে দেখানো হবে। তো এই সিনেমাটার দুটো পার্টে আসবে রঘু ডাকাত। তো দেবের দুটো পার্টের সিনেমা কিন্তু দুটো এখন, একটা খাদান টু এবং একটা রঘু ডাকাত টু। তো খাদান টু তো আগে আসবে, তারপরে রঘু ডাকাত টু। তো সত্যি এটার জন্য এক্সাইটেড, দেখা যাক রঘু ডাকাত সিনেমাটা কেমন হয়। এত গ্র্যান্ড স্কেলে এত বাজেট দিয়ে বানানো হচ্ছে, অনেকদিন ধরে সিনেমাটা বানাচ্ছে এবং দেব এটার জন্য তো দাড়ি ফাড়ি রেখে মানে প্রচুর খেটেছে সিনেমাটার জন্য। পুজোতে মুক্তি পাচ্ছে রঘু ডাকাত, দেখা যাক সিনেমাটা কোন পোর্শনে গিয়ে শেষ করে। তো রঘু ডাকাত কিন্তু দুটো পার্টে আসতে চলেছে, হেভি কিছু হবে বস, দেখা যাক। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই দেখো বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে ভাই। চলো টাটা।